আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে মদিনার অলি গলিগুলো ঘুরতে রইলেন। গভীর রাত হয়ে গেলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে মদিনার অলি গলিগুলো ঘুরতে রইলেন। হযরত আবু বকর হুজুর আমার মদিনার অলি গলিগুলো ঘুরছেন আর মনে মনে চিন্তা করছেন, কোন মদিনায় আমি আবু বকর ঘুরছি? এই মদিনা তো এমন ছিল না, এই মদিনা তো এমন ছিল না, আমি আবু বকর কোন মদিনায় ঘুরছি? মদিনাটা যেন পুরো নিস্তব্ধ হয়ে গেলেন, মদিনা শরীফটা যেন নীরব হয়ে গেলেন, মদিনা শরীফটা যেন সাইলেন্ট হয়ে গেলেন। এ কোন মদিনায় আমি আবু বকর ঘুরছি? এমন অবস্থাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে মদিনার অলিগলিগুলো ঘুরতে ঘুরতে দেখতে পেলেন নিশুতি রাত, গভীর রাত হয়ে গেলেন, কোন মানুষকে দেখতে পায় না, কোন লোক দেখতে পায় না, কাউকে না দেখতে পেয়ে হযরত আবু বকর হুজুর কাঁদছেন আর ঘুরছেন। হযরত আবু বকর হুজুর আমার দেখতে পেলেন এই গভীর রজনীতে, গভীর রাতেতে একজন মানুষ কে যেন, একজন মানুষকে জানো চাদরটা মুড়ে দিয়ে কাঁদতে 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 মদিনার অলিগলিগুলো ঘুরছেন। ওই সময়তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে চিন্তা করলে, এই গভীর রাতে কোনো মানুষকে দেখতে পেলাম না, কোনো লোক দেখতে পেলাম না, এই যে লোকটা কে কান্নাকাটি করে, কে কান্নাকাটি করছেন দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার টুক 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 করে ওই মানুষটা দিকে আগিয়ে যায়। ওই মানুষটা দিকে আগিয়ে গিয়ে দেখলেন উনি অন্য কেউ না, উনি হলেন হযরত বেলাল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার টুক টুক করে আগিয়ে গিয়ে দেখলেন একটা চাদর মুড়ি দিয়ে, রুমাল মুড়ি দিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু টুক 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 করে হাঁটছেন আর কাঁদছেন। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় হযরত বেলালকে বলছে, ভাই বেলাল, গভীর রাত হয়ে গেল, তুমি কেন এখনো ঘোরাঘুরি করছো ভাই বেলাল? কি হয়েছে তোমার? তুমি কেন কাঁদছো? তুমি ঘুরছো কেন? যাও আরামের বিছানাতে শুয়ে পড়ো, একটু বিশ্রাম নাও, ধৈর্য ধরো, এমন করে কাঁদতে না, এমন করে কাঁদতে নাই। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর হুজুরকে বললেন, ও আল্লাহর নবী সাহাবী আবু বকর, ভাই আবু বকর, আমি বেলাল, এই মদিনার জমিনটা আর আমার ভালো লাগে না। ভাই বেলাল, এই মদিনার জমিন ছেড়ে আমি চলে যাব। ভাই আবু বকর, আমি বেলাল বলছি, এই মদিনার জমিন ছেড়ে আমি চলে যাব। এই মদিনার জমিনটা আর আমাদের ভালো লাগে না, আর আমার ভালো লাগে না। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বললেন, ভাই আবু বকর, আপনি আমাকে আর বাধা দেবেন না, আমি বেলাল চলে যাব। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বলেছিলেন, ও আল্লাহর নবীর মদিনার মসজিদের মুয়াজ্জিন বেলাল, আপনি মদিনা ছেড়ে যাবেন না। আপনি যদি চলে যান মদিনার মসজিদে কে আযান দেবেন? আমার নবী তো আপনাকে নিযুক্ত করে দিয়ে গেলেন, আমার রাসূল তো তোমাকে নিযুক্ত করেছেন। এই মদিনার জমিন ছেড়ে যদি আজকে তুমি যদি চলে যাও, মদিনার মসজিদ আযান দেওয়ার লোক হবে না। ভাই বেলাল, আপনি যাবেন না। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় কাঁদতে কাঁদতে বললেন, ভাই আবু বকর, মদিনার জমিন আর আমাকে ভালো লাগে না, আমি আমার আর নবীকে দেখতে পাই না, আমার রাসূলকে আমি বেলাল আর দেখতে পাই না, আমি বেলাল মদিনার জমিনে থাকতে পারবো না। আমি বেলাল যদি থাকি, আমার নবীকে যদি না দেখতে পাই, আমি বেলাল আর থাকতে পারবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে হযরত আবু বকরের হুজুরের কথা মানলেন না। হযরত বেলাল চলে গেলেন নিজের দেশে, হাবশি দেশে চলে গেলেন। হযরত বেলাল নিজের দেশে চলে গিয়ে কোন বেলাল, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া এত কষ্ট দিয়েছে, সেই বেলালকে যখন উমাইয়া এত মার মারছেন, ওই বেলাল ওই সময়তে বললেন, এ উমাইয়া, আমাকে যদি মেরে দাও, তারপরে আমি নবীকে ভুলবো না, আমি রসুলকে ভুলবো না, আমি আল্লাহকে ভুলবো না। কিতাবের ভিতরে পাওয়া যায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মারতেন উমাইয়া জেলখানার ভিতরে, এত মার মারতেন হযরত বেলালকে এতটা মার মেরেছিল, উমাইয়া হাঁপিয়ে গিয়েছেন। উমাইয়া আরেকজনের কাছে চাবুকটা দিয়ে দিলেন, সে ব্যক্তিটাও হাঁপিয়ে গেলেন, আবার উমাইয়া আরেকজনের কাছে দিয়ে দিলেন। এমন করে যখন হযরত বেলালকে মারতে আরম্ভ করলেন, কিতাবের ভিতরে পাওয়া যায় বেলালের শরীরটা ফেটে রক্তে জর্জরিত হয়ে গেল। বেলালের শরীর থেকে যখন খুন ঝরতে আরম্ভ হয়ে গেল, ওই সময়তে উমাইয়া বেলালকে অফার দিচ্ছেন, এ বেলাল, তুমি তোমার আল্লাহকে ভুলে যাও, মুহাম্মাদকে ভুলে যাও, তোমাকে আজাদ করে দেব, তোমাকে আর মানব না। হযরত বেলাল বললেন, উমাইয়া, আমাকে যদি এখানে মেরে মেরেও ফেলে দাও, আমি বেলাল নবীকে ভুলবো না। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমি বেলাল, আমি নবীকে ভুলবো না। এখানে যদি আমি শহীদ হয়ে যাই, এখানে যদি আমি মারাও যাই, তারপরেও আমি বেলাল, আমি আমার নবীকে ভুলবো না। সেই বেলাল, সেই বেলাল আল্লাহর নবীকে না দেখতে পেয়ে আর থাকতে পারেন না। বেলাল চলে গেলেন, নিজের হাবশি দেশে চলে গেলেন, নিজে ঘুরছেন পাগলের মতো ঘুরছেন আর কাঁদছেন, আমার নবীর জন্য কাঁদছেন। কেতাবের ভিতরে এসেছে এমন কি এক মাস, দু মাস, তিন মাস হয়ে গেল, হযরতে বেলালের খাওয়া তেমন নাই। হযরতে বেলাল আমার নবী ছাড়া কিছু বোঝেন না। তিনটে মাস হয়ে গেল, হযরতে বেলাল আর নবীকে দেখতে পায় না। কেতাবের ভিতরে পাওয়া যায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে গভীর রাত হয়ে গেল। একদিন যখন কাঁদতে কাঁদতে যখন একটু তন্তারা এসে গেলেন, একটু ঘুমিয়ে খানা পড়লেন, হযরত বেলাল যখন তন্তারা এসে গেল, ওই সময়তে আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার হযরত বেলালকে খোয়াব দেখান, হযরত বেলালকে স্বপ্ন দেখান। ও বাবা বেলাল, বাবাজি বেলাল, আমি নবী আমাকে কি ভুলে গেলে? বাবা বেলাল, এই মদিনার জমিন কার তোমার ভালো লাগে না? বাবা বেলাল, মদিনার কথা কি তোমার মনে পড়ে না? বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ কি আমাকে ভুলে গেলেন? আল্লাহর নবী যখন এমন খোয়াব দেখালেন, এমন স্বপ্নখানা দেখালেন, হযরত বেলাল হুজুরের ঘুমখানা ভেঙে গেলেন। ওই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আবার টুকটুক করে আবার মদিনার দিকে চলে আসছে, মদিনা শরীফের দিকে চলে আসছে। আমার নবী খোয়াব দেখিয়েছে, আমার রাসূল আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমি তো আল্লাহ নবীকে ভুলতে পারি না, আমি তো আল্লাহ রাসূলকে ভুলতে পারি না, আমি তো আর এখানে থাকতে পারবো না। কিতাবের ভিতরে এসেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে, হুজুর আমার ওই সময়তে মদিনার জমিনের দিকে আসছেন। কাঁদতে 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 যখন মদিনার জমিনের দিকে এসেছেন, কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর নবী মাজার মুকাদ্দাসের পাশে গিয়ে হযরত বেলাল ঝরঝর ঝরঝর করে কাঁদে। সালাম দানা, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমি বেলালের এসেছি, হুজুর আমি বেলাল এসেছি, হুজুর আমি বেলাল, আপনি একবার আমাকে ডাকুন, আমি বেলাল আপনার মুখের জবান থেকে আমি বেলাল আমার নামটা শুনতে চাই, হুজুর আপনি আমাকে একবার ডাকুন। আল্লাহ নবী কোনো সাড়া দেন না, আল্লাহ রাসূল কোনো সাড়া দেন না। হযরত বেলাল আরো কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গোলাম সেই বেলাল, আমি গোলাম সেই বেলাল যে বেলালকে গোলাম থেকে আজাদ করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গোলাম সেই বেলাল, আজ পর্যন্ত আমার সারা শরীরে এমন কোন জায়গা নাই যে কসরা পড়ে আছে, আমার সারা শরীরে এমন কোন জায়গা নাই যে রক্ত বার হতে বাকি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কি এমন অন্যায় ছিল, হুজুর আমার কি এমন অপরাধ ছিল, হুজুর আমার কি এমন অন্যায় অপরাধ ছিল যার কারণে গায়ের কওমেরা উমাইয়ারা আমাকে এত মার মেরেছিল, হুজুর কি এমন অন্যায় ছিল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তো এমন কোনো অন্যায় না, আমার যে অন্যায়টা ছিল আমি আপনাকে ভালোবেসেছি, আল্লাহকে ভালোবেসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ভালোবেসেছি বলে এটাই আমার বড় অন্যায় ছিল, এই না জন্য উমাইয়া আমাকে এত মার মেরেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম সেই বেলাল, হুজুর আপনি আমাকে একবার ডাকুন। এ উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, আল্লাহ নবী সাহাবীরা সংবাদ পেয়ে গেলেন হযরতে বেলাল এসেছেন, হযরতে বেলাল এসেছেন, মদিনার জমিনে বেলাল এসেছেন। সাহাবায়ে কেরামেরা ওই সময়তে হযরতে বেলালকে ধরলে, ও ভাই বেলাল আপনি চলুন চলুন, আজ তিনটে মাস হয়ে গেল আপনার আজান আর আমরা শুনি না, মদিনাবাসীরা আপনার আজানটা শুনতে পাই না। ভাই বেলাল আপনি আজান দেবেন, চলুন চলুন মদিনার মসজিদে আজান দেবেন, আপনি চলুন চলুন। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই সময় বলেছিলেন, ও আমার সাহাবী ভাইরা, না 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 না, আমাকে আজান দেওয়ার কথা বলবেন না, আমি বেলাল আর আজান দিতে পারবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের ঘরে বললেন, ও আমার সাহাবী ভাইরা, আমি বেলাল, আমাকে আজান দেওয়ার কথা বলো না, বেলাল আজান দিতে পারবো না, আমাকে আজান দেওয়ার কথা বলো না। সাহাবীরা বললেন, ভাই বেলাল আপনি আজান দিন, আপনি হলে আমার রাসূলুল্লাহ নিযুক্ত মুয়াজ্জিন, আপনি আযান দিন। মদিনাবাসীরা আপনার দিকে তাকিয়ে আছেন, কখন আপনি আযান দেবেন, আপনি আযান দিন। আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সাহাবী ভাইয়েরা, আমাকে জোর করবেন না, আমাকে জুলুম করবেন না, আমি বেলাল আর আযান দিতে পারবো না, আমি বেলাল আর আযান দিতে। কাঁদছেন হযরত বেলাল আমার নবীর মহব্বতে, নবীর ইশকে, নবীর দিওয়ানাতে কাঁদছেন। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন চলে এলেন, হযরত বেলালের কাছে চলে এলেন। ও আমার নানাজির মসজিদের মুয়াজ্জিন, আপনি আযান দিন, আপনি আযান দিন। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনকে ধরলেন। এ নবীর উম্মতেরা, এ সামরিয়ার যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ান আব্বাজান গণেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনকে ধরলেন, আদর করে জড়িয়ে ধরে বললেন, ও আমার নবীর মহব্বতের নাতি, আমাকে আজান দেওয়ার কথা আপনারা বলবেন না, আপনাদের কথা আমি বেলাল ফেলতে পারবো না, আমাকে আর আজান দেওয়ার কথা আপনি বলবেন না, আমাকে আজান দেওয়ার কথা বলবেন না, কেননা আমার নবী তোমাদের ঘরে বড্ডা ভালোবাসে, তোমাদের ঘরে বড্ডা মহাব্বত করে, তোমাদের ঘরে বড্ডা প্যার করে। আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল কোই সময় বলেছিলেন, ও আমার নানাজির মসজিদের মুয়াজ্জিন, আপনি যদি আযান না দেন, আমরা আমার নানাজিকে গিয়ে বলবো, আমরা নানাজিকে গিয়ে বলবো আপনার মসজিদের মুয়াজ্জিন বেলাল আর আযান দেন না, আমাদের কথাটা অমান্য করছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন দুই ভাইকে জড়িয়ে ধরে বললেন, ও ইমাম হাসান, ও ইমাম হুসাইন, না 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 না, ও আমাকে জোর করো না, কারণ আমার নবী তোমাদেরকে ভালোবাসে, আমার নবী তোমাদেরকে মহাব্বত করে। আমি বেলাল নিজে কানে শুনেছি যে তোমাদেরকে কষ্ট দেবে সে আমার নবীকে কষ্ট দেবে, যে তোমাদেরকে ভালোবাসবে সে আমার নবীকে ভালোবাসলো। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান আহাব্বাল হাসাইন ওয়াল হুসাইন সাইয়্যিদুস সাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, আমার ইমাম হাসান, আমার ইমাম হুসাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তামাম যুবকদের সরদারিনি করবেন, তামাম যুবকদের সরদার খানা করবেন। যে আমার ইমাম হাসান, যে আমার ইমাম হুসাইনকে কষ্ট দিল, সে যেন আমি নবী আমাকে কষ্ট দিল। যে আমার ইমাম হাসান, যে আমার ইমাম হুসাইনকে দুঃখ দিল, সে যেন আমি নবী আমাকে দুঃখ দিল। যে আমার ইমাম আমার ইমাম হাসান হুসাইনকে আনন্দ দিল, খুশি করলো, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে খুশি করলো।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই সময় বললেন, ওই ইমাম হাসান, ওই ইমাম হুসাইন, আমাকে আর বলবেন না, আমি আজান দিতে পারবো না। দুই ভাই ওই জমাতে হযরত বেলালকে আরো জড়িয়ে ধরলেন। ও আমার নানাজির মসজিদের ওয়াজে আপনি যদি এবারে না যান, আমাদের কথাটা যদি অমান্য করেছেন, আমরা এখনই আমরা দুই ভাই আমার নানু ভাইকে গিয়ে জানাবো। হযরত ইমাম হাসান এবং হুসাইন দুই ভাই বলছেন, এখনই যদি না যাও আমরা আমার নানুজিকে জানাবো যে আমাদের কথাটা অমান্য করে আপনার সাহাবী বেলাল আর আজান দিচ্ছে না। হযরত বেলাল ওই সময় বললেন, না, আমি আমি বেলাল, আমি আজান দেব, আমার নবীকে গিয়ে বলবেন না। জোরে বলবেন না, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? কেমন নবীকে ভালোবাসেন, কেমন নবীকে পিয়ার করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতরে এসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন মদিনার মসজিদে আযান দিচ্ছে, এ উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার যখন আযান দিতে গেলেন, মদিনার মসজিদে আযান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমন করে যখন হযরত বেলাল আযান করা শুরু করলেন, আযান দিতে শুরু করলেন, বেলালের আযান শুনে মদিনার আউয়াল ফেরেশতাগুলো তারা পূর্বের ন্যায় আবার ছুটে আসে। আজকে সেই বেলাল এসেছে, এই আযান তো বেলালের আযান, আজকে যেন মনে হয় আমার রাসূলুল্লাহ হাজির আছে। আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আর একটু উচ্চ আওয়াজে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। হযরত বেলাল যখন আযান দিচ্ছে, মদিনার আউয়াল বৃদ্ধা সকলে ছুটে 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 মদিনার দিকে আসছেন আর মনে করছেন যে আজানটা আমার নবী যখন হায়াতে ছিলেন যে আজান শুনতাম, আজকেও সেই আজানটা শুনছে, আমার নবী হয়তো হায়াতে আছে। জোরে বলেন, মন খুলে হবে না সুবহানাল্লাহ? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরনিকে দেখো নবীর ইশক ভাঙে দাঁত, ওয়েস কুরনিকে দেখো নবীর ইশক ভাঙে দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর মুহাম্মদ। আল্লাহুম্মা। একটু পড়েন আওয়াজ দিয়ে, এতগুলো মানুষ পড়ছেন। ওয়ালা এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন আযান দিচ্ছেন, আযান দিতে দিতে যখন হযরত বেলাল যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল যখনই বললেন, বলার সঙ্গে সঙ্গে হযরত বেলালের শাহাদাত আঙুলটা মদিনার মসজিদে মিম্বারের দিকে চলে যায়। হযরত বেলালের শাহাদাত আঙুলটা যখন মদিনার মসজিদে মিম্বারের দিকে যখন চলে যায়, ওই সময়তে আমার নবীকে না দেখতে পেয়ে হযরত বেলাল অজ্ঞান বেহুশ হয়ে পড়ে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখনই বললেন, বলার সঙ্গে সঙ্গে বেলালের শাহাদাত আঙুলটা মদিনার মসজিদের মেম্বারের দিকে চলে যায়। আর মদিনার মসজিদের মেম্বারের দিকে যখনই গিয়েছে, আমার নবীকে না দেখতে পেয়ে হযরত বেলাল বেহুশ হয়ে পড়ে যায়, মদিনার মসজিদে পড়ে যায়। সাহাবায়ে কেরামেরা আবার হযরত বেলালকে ধরলেন, বেলালকে ধরলেন, বেলালকে ধরে আবার তুললেন। হযরত বেলালের আবার আবার জ্ঞান এলেন। হযরত বেলালকে আবার বলছেন, ও সাহাবী ভাই বেলাল, হযরত বেলাল দেন আবার আজান দেন, তোমার আজানের জন্য দেখো আজকে মদিনার আউয়াল বৃদ্ধাগুলো তারাও ছুটে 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 মদিনার দিকে আসছে। জোরে বলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দ্বিতীয়বার আজান দিচ্ছেন। কিতাবের ভিতরে পাওয়া যায়, এ নবীর উম্মতেরা, আজকে আমরা নবীকে ভালোবাসছি, আমরা কেমন নবীকে প্যার করছি, আমরা কেমন নবীকে মহাব্বত করছি, আমরা কেমন নবীকে প্যার করছি। যারা নবীকে জান্নাতি সার্টিফিকেট খানা পেলেন, জান্নাতি সার্টিফিকেট খানা পাওয়ার পরেও তারাও কেমন নবীকে ভালোবেসেছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, আপনারা খুশি না বেজার? হুজুর কেবলা এসেছেন। নারায়ে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হুজুর কেবলা এসেছেন, আর চিন্তা নাই। আমাদের সকলের শ্রেষ্ঠ, আমাদের সকলের মুকুটমণি, যার অপেক্ষায়, যার আশায় আজকে আমরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছি, হুজুর কেবলা তশরিফ নিয়ে এসেছেন, আর চিন্তা নাই। মহব্বত করে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা। নারায়ে তাকবীর, দুরূদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা।